Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। ভালো আছেন কিনা মনে হয় না, কারণ ভাই দেশের যা অবস্থা, বন্যার কারণে পুরো বিভিন্ন অঞ্চলের অবস্থা খুবই খারাপ। মানে যেটা দেখে ভাই মানে সত্যি কথা ভাই নিজের কাছে খারাপ লাগতেছে যে মানে কি মানে মনটা চাইতেছে ভাই নিজের বেইচ্ছে হইলেও এদের পাশে যেয়ে দাঁড়াই, মানে কি করব মানে কি বুঝতেছি না। তো হঠাৎ করে কালকে ফেসবুকে ঢোকার পর দেখলাম যে একজনে স্ট্যাটাস দিছে যে তুরাগ নদী, মানে ঢাকার ভিতরে তো হচ্ছে মিরপুরের আশেপাশে তুরাগ নদী, তো তুরাগ নদীর পানি নাকি আস্তে আস্তে বাড়তেছে। সো তুরাগ নদীর পানি যদি বেড়ে যায় তাহলে ভাই মানে ঢাকার অবস্থা খারাপ হয়ে যাবে। মানে মিরপুরে তো এমনিতেই মনে করেন বৃষ্টি পড়লে পানিতে জমে যায়, তার উপরে যদি এই বন্যার পানি চলে আসে তাহলে মিরপুরবাসীদের জন্য খুবই একটা দুঃসংবাদ সামনে আসতেছে, এটা আমি শিওর। তো এর জন্য একটু যাইতেছি দেখি যে যেহেতু মিরপুরের পাশেই থাকি, একটু যেয়ে দেখি যে আসলে নদীর পানির কি অবস্থা। যদি আসলেই বন্যার পানি নদীতে চলে আসে তাহলে ভাই আগে থেকেই সবাইকে মানে সতর্ক থাকতে হবে, নাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাবে। মানে এখন আর ভাই কথা বলার মানে ভাষা নাই ভাই, দেশের অবস্থা খুবই খারাপ। এই অবস্থা দেখার জন্য ভাই আমরা আসলে প্রস্তুত ছিলাম না। মানে কি একটা অবস্থা চলতেছে। কিছুদিন আগে ছাত্রদের উপরে চললো হামলা, দেশটা স্বাধীন হইতে পারলো না, এর ভিতরে ইন্ডিয়া দিয়ে দিছে পানি ছেড়ে। মানে মানে ভাই আমরা কি মানে মানে ইন্ডিয়া সরকারও কি মানে আওয়ামী লীগ করে নাকি, এটাই তো আমি বুঝতেছি না। মানে ইন্ডিয়া সরকারও কি আওয়ামী লীগ পক্ষ? হ্যাঁ, মানে দেশের এই অবস্থার ভিতরে সে আর একটা দুর্ঘটনা মানে দুর্যোগ ঢুকাই দিছে যে নে তোরা মরিয়া যা। মানে মনে হইতেছে কি মানে ইন্ডিয়া সরকার করে আওয়ামী লীগ ভাই, এমনটা মনে হইতেছে। কে ভাই তোরা কি মানে মানুষ না? তোরা কি জান? হ্যাঁ, তোরা কি মানুষ না? তোদের ভিতরে কি মনুষ্যত্ব বোধ নাই? অ্যাটলিস্ট কিছু একটা করার আগে তো মানুষ জানায় যে ভাই আমাদের এই পরিস্থিতি, আমরা এই পদক্ষেপ নিতে যাচ্ছি। না জানায়া না কিছু বললেই হুট করে একটা ডিসিশন নিয়ে একটা মানে ঝামেলার ভিতরে ফালাই দিল বাংলাদেশটারে ভাই। মানে সত্যি কথা ভাই, এ মেজাজ মেজাজ খুবই খারাপ। মানে এইগুলোর প্রতি মানে মনটা চায় যদি আল্লাহ যদি কোনো একটা শক্তি দিত না, মানে একটা সুপার পাওয়ার দিত না ভাই, এডিরে সব ধ্বংস করে দিতাম সত্যি কথা। মানে এইসব পাগল ছাগল কেমনে দেশ চালায়? মানে আমার দ্বারা মনে হইতেছে কি ইন্ডিয়া করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ পক্ষ তারা। মানে শেখ হাসিনা তাদের দিছে যে নে আমার খা, খাইতে খাইতে এখন শেখ হাসিনা কইছে আমার মানে ছাইড়া দিছে, তোরা এখন বাংলাদেশটা তলাই দে, মানে এমন একটা অবস্থা মনে হইতেছে। আবার অনেকে কইতেছে ইন্ডিয়া তো সমস্যা হইতেছে। আরে ভাই সমস্যা হইলে মানে জানায় তো যে মানুষজন যে এ ভাই এই সমস্যার ভিতরে আমরা আছি, আমরা এই পদক্ষেপ নিতে যাচ্ছি, তোমরা একটু আগে থেকে একটা পদক্ষেপ নিয়ে নাও বা নিজেরা একটা ভালো একটা সেফ জোনে চলে যাও, কারণ আমাদের দেশের অবস্থা ভালো না। না জানায় না কিছু বললে হুট করে একটা ডিসিশন নিল যে বাঁধগুলো খুললে দেয় বাংলাদেশ তলায় যাও। মানে এটা মানে কি একটা অবস্থা ভাই।
তো যাই হোক, এখন দেখি মানে তুরাগ নদীর কি অবস্থা। যদি পানি আসলেই বাড়ে আপনারাও তো জানতে পারবেন যারা মিরপুরে থাকেন। আগে থেকেই বলি একটু সেফ জোনে, হয়তোবা যারা বিল্ডিংয়ে থাকেন তিনতলা চারতলা পাঁচতলা, এরা হয়তো সেফ জোনে থাকবেন, বাট যদি পানি বেড়ে মানে শহরের ভিতরে ঢুকে যায় তাহলে নিচতলার মানুষজন প্লাস হচ্ছে আপনার যারা টিনের ঘরে থাকে এরা ভাই খুবই বিপদে পড়ে যাবে, খুবই। মানে নর্মালি হচ্ছে আপনার মিরপুরে যদি বৃষ্টিও পড়ে তাও পানি এত পরিমাণ পানি জমে যে বাইক ডুবে যায়, সেখানে যদি বন্যার পানি চলে আসে তাহলে ভাই দেশের অবস্থা 12টা বেজে যাবে। এই যে দেখেন নদী কিন্তু নর্মালি এইটা, তো এইটা মনে করেন আস্তে আস্তে চারোদিকে পানি ছড়াই গেছে চারোদিকে। এখন এটা কি আসলে বন্যার পানি আসতেছে নাকি জোয়ারের পানি আল্লাহ জানে। দেশের অবস্থা খুবই খারাপ, যে যেখানে পারেন ভাই সাহায্য করেন ভাই, নিজে না যাইতে পারলে দরকার হলে ফাউন্ডেশনে টাকা পাঠান, দরকার আছে ভাই। অনেকে চিন্তা করে কি যে ভাই আসলে টাকা পাঠাবো, টাকা এগুলো মানুষ খাইয়া ফেলায়, বাট ভাই খাইবে তো সবাই, কেউ 2 টাকা খাইবে কেউ 5 টাকা খাইবে, বাট খাইবে তো সবাই, তাই না? তো আপনি সঠিক নিয়তে যদি দান করেন, পানি পানি অনেক মানে পানির অবস্থা খুবই খারাপ, যেটা দেখতেছি তুরাগ নদীর অবস্থা খুবই খারাপ। আপনার নর্মালি নদীর পানি থাকে এই পর্যন্ত, আর এই পাশগুলো হচ্ছে আপনার খালি থাকে, মানে জমির মতো থাকে। এখন দেখতেছি ভাই পানি মানে অনেক অনেক ভিতরে চলে গেছে। মানে এটা কি জোয়ারের পানি না কিসের পানি, এটা আল্লাহ তাআলা ছাড়া এই জায়গায় মানুষজন, স্থানীয় মানুষজন থাকলে তাদেরকে জিজ্ঞেস করতে পারতাম যে এই পানিটা আসলে কিসের। ভাই এটা কি বন্যার পানি আসতেছে না জোয়ারের পানি?
এটা মনে করেন জোয়ারের পানি, আর
জোয়ারের পানি
পানি আরো কমছে
আগে কি কমছে আগের থেকে?
আগে থেকে।
একজনে কালকে ফেসবুকে দিল কি যে তুরাগ নদীতে নাকি বন্যার পানি ঢুকতেছে, এখন আর কি এই জন্যই দেখতে আসলাম যে কি অবস্থা, কারণ এটার পানিও
পানি কমছে, পানি এটিতে আগে তলা।
তো এইখানে একটা লোকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে পানি কমছে, মানে আগে আরো বেশি ছিল এখন কমছে। যাক আলহামদুলিল্লাহ, যদি কমে থাকে তাহলে তো ভালো ভাই।